ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ, অবশ্যই হবে।
পালাইলো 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 কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাস।
অবশ্যই ছিল, ছিল না কেন?
হ্যাঁ,
অবশ্যই দিচ্ছি না।
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে? হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছে?
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোন মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে?
হাসিনা পালালো কেন ভাই? হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো দশজন ধরে পালাবো না, জান বাঁচাবো না। আপনার পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি।
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আমরা একটা বালা গাছ দেখান আপনার।
জনগণ তো বলছে চাচ্ছেন
আমরা যদি বিমান চালাতে পারবো, আমরা যদি বিমানে পাইলট বলা সম্ভব, চালানো সম্ভব, চালাতে পারবো, চালাতে পারবো ভাই? হ্যাঁ, ডাক্তার রাজনীতিবিদ, উনি ব্যবসায়ীবিদ, উনি রাজনীতি রাজনীতি বুঝে বুঝাওনি না। আমরা যদি বিমান দেয়, একটা বিমানের মধ্যে ঢুকতে চারশো পাঁচশো দুইশো তিনশো বিমান দিলাম, বিমান চালাই পারবো? বিমানের ধ্বংস, চারশো লোক দশ ধ্বংস। আমি বিমানের যোগ্য, আমি বিমানের যোগ্য।
তো ডক্টর ইউনূস ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না ভাই? ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না?
ডাক্তার ইউনুস বিমানের যোগ্য, উনি ব্যবসা পলিটিক্স, ব্যবসা ভালো বুঝে, রাজনীতি পলিটিক্স ব্যবসার অনেক বিপরীত।
তাহলে কি ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম?
অবশ্য অবশ্যই অক্ষম, অবশ্যই অক্ষম।
আমরা গরিবের জন্য ডাক্তার ইউনূস ভালো, কারণ ডাক্তার ইউনূস যেটা করতেছে বাংলাদেশে সেটা জনগণের কল্যাণের জন্য করতেছে, কারণ সে গরিবের প্রতি মায়া আছে।
ভাই দেশের পরিস্থিতি ভালো না ভাই, আপনি বুঝতেছেন তো দেশের অবস্থা ভালো না, তাহলে আমার পকেটে কোনো টাকা নেই। আমি পঞ্চাশ সত্তর জন মানুষ চালাই, আমি চালাই চাই না চল্লিশ জন, তাহলে এই লোকটি যাইব কই? আমি তো চল্লিশ জন বিদায় করে দিছি, এই লোকটি যাইব কই? হ্যাঁ, নির্বাচন চাই তাড়াতাড়ি, সঠিক আসক, ব্যবসাটা ভালো হয়ে যাক।
ডক্টর ইউনূস আমাদের এটা সৌভাগ্যের একটা কপাল যে এমন একটা প্রতিনিধি আমরা শেষ সময় পেয়েছি। ইনি যদি না থাকতে আমাদের দেশ সঠিকভাবে পরিচালনা করার লোক আমাদের ভিতরে কিন্তু ছিল না।
ডাক্তার ইউনূস যে বর্তমানে আসছে, যে আমরা সবজির দাম এক নম্বর আগে খাইতে পারি নাই, বর্তমানে পাঁচশো টাকা বাজারে নিয়ে গেলে সবজি মনে করেন আড়াইশো টাকা বাজার করলে আর আড়াইশো টাকা লোকে থাকে। আর আগে এক হাজার টাকা বাজারে নিয়ে গেলে এক হাজার টাকা আমার হওয়া নাই। আমি প্রতিদিন এক হাজার টাকা রুজি করি, সিএনজি ড্রাইভার, আমার রুম ভাড়া আছে চার হাজার টাকা, আমি ফ্যামিলি করছো। আর বর্তমানে যে বাজার দাম চলতেছে এরম যদি থাকে তো সামনে গরিব ভালো চলবে, ধনির হিসাব আমি করি না, কারণ ধনী তো টাকা বলা।
আমরা গরিবের জন্য ডাক্তার ইউনূস ভালো, কারণ ডাক্তার ইউনূস যেটা করতেছে বাংলাদেশে সেটা জনগণের কল্যাণের জন্য করতেছে, কারণ সে গরিবের প্রতি মায়া আছে। আর যদি মনে করে এর পকেট ভরতো তাহলে এই সবজির দাম, ওই বিভিন্ন চাউলের দাম, আলুর দাম এটি বাড়তো না, বাড়াইতো, কমাইতো না। তাহলে সবকিছু আমার বড় নিয়ন্ত্রণে আছে। আমরা সকলে মিলিয়া যাই রুজি করি আমরা গিয়ে বাল বাচ্চা নিয়ে ভাত খেতে পারি।
তার মানে আপনিও এখন চাচ্ছেন যে ডক্টর ইউনূস আরো
আমি ডাক্তার ইউনূস যতদিন থাকে আমি খুশি, কারণ এরকম সরকারে আমার দরকার। এটা আমি আমার তরফ থেকে আমি বলছি।
আপনি কতদিনের জন্য চান?
আমি দেশ তো মনে করো লাগ গেছে মনে হয় ডাক্তার ইউনূস দেড় বছর বছর দেড় বছর হয়ে গেছে। তা হ্যাঁ, যতটুকু তার মেত আছে সে অতটুকু পালন করুক, করার পরে যদি দেখা যায় ভালো কিছু আরো যাইতে পারে আগায়া, তাহলে তার অফিস আমরা সমর্থন আছি।
মানে সে যতদিন থাকতে চাচ্ছে ভালো কাজের জন্য আপনি ততদিনই থাকতে বলতেছেন।
হ্যাঁ, তা আমরা সমর্থ আছি। হ্যাঁ, তার যদি আরো সে ভালো করতে পারে, আগায়া নিতে পারে সামনে, তাহলে আমরা তার আগে চাই, কারণ সে ভালো করতেছে, সামনে গিয়ে যদি আরো ভালো করে তা জনগণের লাগে আরো ভালো হবে। আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি এরা তো অনেক কিছু দেখলাম। আমার বয়স চল্লিশ বছর, আমি ঢাকা শহর আইছি দুই হাজার দুই সালে, তাহলে এই পর্যন্ত অনেক সরকারি দেখলাম দুর্নীতিবাজ, ভালো কোনো জিনিস দেখি নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের আমলের চাইতে এই সময় ভালো আছে?
আওয়ামী লীগের থেকে মানে পঁচানব্বই পার্সেন্ট ভালো আছে।
হ্যাঁ, আমি নির্বাচন চাই। কেন এই আঠারো বছর পোলা নির্বাচন ইয়ে চলবে না, দেশে আগে ব্যবসা দেন, ব্যবসাদারকে উঠাইতে হইব।
চলবেন না? মানে
নির্বাচন চাই, ওই ধুনপুর করে কাম হবে না।
মানে আপনি কত কত দিনের ভিতরে নির্বাচন চাচ্ছেন?
আমি তো তাড়াতাড়ি চাই, আমি তোমার কালকে ফলে ভালো করি, আমরা আমরা জনগণ মুক্ত হইব।
কালকে কালকে তাহলে ভালো। আচ্ছা, অনেক জনগণ তো চাচ্ছে যে পাঁচ বছর থাক আপনি
না, এটা চাই না। কেন ব্যবসা ভালো থাকতে হবে, ব্যবসা সব মানুষ শুয়ে পড়ছে রাস্তায়। হ্যাঁ, যেই চেয়ারে বসে এই ভুলে থাকা, যেই চেয়ার ঠাড়া দিলে এই ভুলে থাকা, এটা আল্লাহ আনছে, এটা বাচ্চারা সামান্য লোক আনেনি বা আল্লাহ আনছে এই দেশে। চলো ঠিক আছে, এটা আল্লাহ আনছে।
ঠিক আছে, কার্ড হবে ভাইয়া?
আল্লাহ পোলা ভাই পঁয়ত্রিশ টাকা পারবো না।
কার্ড আমার আজকে নিয়ে আসেন।
কোন লোক এলো, পুলিশ চালু এলো, পুলিশ আমার এটা দাও, তোমরা থাকো।
ইউটিউব আছে না?
কি কারণে আপনি দ্রুত নির্বাচন করছেন? ওনার কি কাজটা আপনার কাছে ভালো লাগে?
ভাই দেশের পরিস্থিতি ভালো না ভাই, আপনি বুঝতেছেন তো দেশের অবস্থা ভালো না। তাহলে আমার পকেটে কোনো টাকা নেই। আমি পঞ্চাশ সত্তর জন মানুষ চালাই, আমি চালাই চাই না চল্লিশ জন। তো এই লোকটি যাইব কই? আমি তো চল্লিশ জন বিদায় করে দিছি, এই লোকটি যাইব কই? হ্যাঁ, নির্বাচন চাই তাড়াতাড়ি, সঠিক আসক, ব্যবসাটা ভালো হয়ে যাক, এটাই ইচ্ছা মানুষের।
আওয়ামী লীগের আমলে ভালো ছিল না, এখন ভালো আছে?
ও এটা বড় চিটার, বড় চিটার ওরা। ওরা আজকে পড়াইছে কি লিগা? ওরা আমাকে হাত বাড়াই দিছিল, কয় বছর বাড়াইছিল বলেন? হাত বাড়াই দিছে না কই? হাত লই তোরা পড়াইছে। ওরা যদি ভালো চাইতো তাহলে নির্বাচন দিয়ে আবারও ওরা আইতে পারতো, কিন্তু ওরা তো দুই নম্বরই কাজ করছে আর নিজে বলাইছে।
হ্যাঁ
আপনি কি তাদেরকে নিষিদ্ধ চান? অনেকে তো নিষিদ্ধ চায়, যেহেতু তারা দুই নাম্বারই করেছে।
হ্যাঁ,
আপনি কি তাদেরকে
ওরা তো চাই, ওরা সবাই চায়, আমি কে সবাই চায়, বলো কেন যেন সবাই চায়।
জাতীয় পার্টির জিএম কাদের তো
ও ওরা তো চিটার, ওরা আরো বিশ্ব চিটার, ওরা তো অগর সাউন্ডের সাউন্ডের লোক, স্পিকার, বুঝছেন, অগর যা কয় তাই কয়।
আসলে আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূস আমাদের এটা সৌভাগ্যের একটা কপাল যে এমন একটা প্রতিনিধি আমরা শেষ সময় পেয়েছি। ইনি যদি না থাকতে আমাদের দেশ সঠিকভাবে পরিচালনা করার লোক আমাদের ভিতরে কিন্তু ছিল না। যাই হোক, আমি তার জন্য দোয়া করি, উনি যেভাবে আমাদের সবকিছু সস্তা বিনামূল্য খাচ্ছে এক হিসাবে, যে জায়গায় আলু ছিল একশো টাকা কেজি, সে জায়গায় আলু এখন আমরা বিশ টাকা কেজি খাচ্ছি তার বিনিময়ে। এবং যে জায়গা পেঁয়াজ ছিল একশো পঞ্চাশ টাকা কেজি, সে জায়গা পেঁয়াজকে এখন চল্লিশ টাকা কেজি। তার অবদানের কারণে এই যে আমরা গরিব মানুষের সস্তা আমরা সবকিছু খাচ্ছি, তার জন্য আসলে আমরা দোয়া প্রার্থনা করে আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দেয় এবং উনি সঠিকভাবে যেন আমাদের গরিবের দিকে একটু সঠিকভাবে তাকায়, যাতে আমরা দিনমজুর যারা আছে যাতে স্বল্প মূল্যে আমরা সবকিছু সঠিকভাবে হাতের নাগালে আমরা পাই, সে ব্যবস্থা উনি যেন আমাদের জন্য করে। এই বলে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
ডক্টর ইউনূসকে তার মানে আপনি আরো অনেক সময় থাকবেন।
আমি চাচ্ছি যে উনি যতদিন ওনার হায়াত আছে উনি ততদিন আমাদের মাঝে থাকবে এবং গরিবের মাঝে ওনারা গরিবের জন্য দেখাশোনা করবে, যাতে পরবর্তীতে আমরা গরিব যারা স্যার আজীবন আমার ইউনূস স্যারের জন্য যেন আমরা কানতে পারি এবং তার জন্য দোয়া করব।
কি কারণে আপনাকে তার এত ভালো লাগে?
ভালো লাগে সে সবকিছু গরিবের দিকে তাকাচ্ছে, সবকিছু বিনামূল্য অল্প দামে। যে সরকার থাকতে যা অল্প দামে পারে নাই, সবকিছু বেশি দামে আমাদের খেতে হচ্ছে, সে জায়গা সে থাকার কারণে আমরা অল্প দামে সবকিছু খাচ্ছি, যে কারণে তাদের উপর আমাদের ভালোবাসা জাগ্রত হচ্ছে।
আপনি কয় বছরের জন্য ক্ষমতা চাচ্ছেন?
আমি চাই দেশে কমপক্ষে দশ বছর থাকুক, নিম্ন শ্রেণী
অনেকে তো পাঁচ বছর চাচ্ছে, আপনি দশ বছর চাচ্ছেন কেন?
দশ বছর চাচ্ছি আছে, সবকিছু তার ফ্যাসিলিটি ভালো এবং বিশ্ব দরবারে তার যে পরিচিত এবং বিশ্ব দরবার যেভাবে তাকে ভালোবাসতেছে, আমরাও চাই যে তার মাধ্যমে আমাকে দেশটা একটা সঠিক পর্যায়ে চলে যাক এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হোক। আমি তার সে আশা কামনা করি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে ভালো ছিলেন? কি
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামই টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান দিই ষোলো বছর ভিতরে।
এগুলা কি সব হাসিনা বানাই দিছে?
হ্যাঁ, হাসিনা আবার পাবলিক বানাইছে, তার হাত দিয়ে বানাইছে। হ্যাঁ, হাসিনা টানবো আমি, হাসিনা টানবো কেন? আমি বালা যে ভালো তাকে দেবে, আমি কে ভালো করছি না, আমি কে ভালো করছি না।
আপনি তো দুই মুখে দুই কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খারাপ বলে খারাপ বলবো না, আমি খারাপ বলবো না, যেটা সঠিক আমি তো বলবো।
আপনি হাসিনাও ভালো করে দেখেন, আবার খারাপও বলতেছেন। ভালো ছিল দেখেন। আপনি যে পাঁচ আগস্টের কথা বাদ দেই, এই যে গণ হত্যা যে দিয়েছিল, এই যে মোল্লা মারলো, তখন বললেন না কেন?
হ্যাঁ, মাত্র বিচার করবেন, মারলে বিচার করবেন, মারলে বিচার করবেন,
তখন কেন বললেন না আপনারা? তখন বললেন না কেন? রাতের ভিতরে গম করে লাগছে সব, বুঝেন না?
বোম করে বিচার করবেন।
আপনি কথা কিছু হয় না।
আর কথা কোন দিক দিয়ে ইয়ে গেল না।
অবশ্যই।
আপনি হাসিনা ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন, মানে সবই আপনি বলতেছেন।
হবে।
অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতিটা কিরম ছিল?
সে যদি খারাপ করে থাকে তার বিচার অবশ্যই হবে,
হ্যাঁ, তুমি যাও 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 যাও।
হয়েছে তো বিচারটা।
তার বিচার অবশ্যই হবে। ভালো করতে পালাইলো কেন? পালাইলো পালাইলো না। অবশ্যই হবে।
পালাইলো কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলো সময় আসিনা পাঁচ বছর আছে, হ্যাঁ কমে আসলো।
অবশ্যই পালাইলো না, অবশ্যই ছিল, ছিল না কেন? হ্যাঁ, অবশ্যই ছিল।
কেজি কত করে খাইছেন চাইলের?
কত?
কত করে খাইছেন?
পঞ্চাশ চল্লিশ, পঞ্চাশ চল্লিশ।
হ্যাঁ, পঞ্চাশ চল্লিশ।
হ্যাঁ।
হ্যাঁ রে, এর লেগে কয় বাঙালি ভালো না।